বাইজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এখানে শঙ্খমণি, বীর্যমনি, জংলা আলকুশি, আকরকরা ও কোরিয়ান রেড জিংসেন গাছ সহ 400-রও অধিক ভেষজ অরিজিনাল পণ্য নিয়ে আমরা কাজ করে থাকি। 100% অ্যাকুরেট পণ্য পাবেন ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ভেষজ উদ্ভিদের জন্য বিখ্যাত একটি জেলা নাটোর জেলায়। এই নাটোর জেলার অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আছে বাইজিদ ভেষজ ভান্ডার। আমরা আজকে বাইজিদ ভেষজ ভান্ডারে দেখব তাদের কালেকশনে ভেষজ উদ্ভিদ কী ধরনের আছে, সেই সাথে বর্তমান সবচেয়ে হট প্রোডাক্ট জংলা আলকুশি, এটি নিয়েও আমরা কথা বলবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা ভেষজ উদ্ভিদের অর্থাৎ বাইজিদ ভেষজ ভান্ডারের যে মালিক তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর আপনার প্রতিষ্ঠানে আসলাম ভাই।
জি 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 ইনশাআল্লাহ।
তো আমি তো এবারও দেখছি ভাই আপনার প্রতিষ্ঠানের কালেকশন ভরপুর।
জি জি জি
আচ্ছা ভাই, আপনার কথা বিস্তারিত শুনবো, তার আগে বলেন তো কত প্রজাতির ভেষজ আপনাদের কালেকশনে আছে?
ইনশাল্লাহ। আমরা দেশি ও বিদেশি মিলে প্রায় 400-রও অধিক ভেষজ পণ্য নিয়ে কাজ করি।
যতটুকু জানি বাংলাদেশের ভিতরে আপনাদের খোলাবাড়ি ইউনিয়নে ভেষজ উদ্ভিদ উৎপাদন হয়, মানে আমাদের কৃষক ভাইরা এখানে চাষ করে।
জি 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 জি
তো সেক্ষেত্রে আপনারা নিজেরা চাষ করেন না?
আমরা নিজেরা চাষ করি। আসলে আমরা আমাদের নিজস্ব প্রায় 100-রও অধিক আইটেম আছে।
আচ্ছা
তারপরেও আল্লাহ তাআলার অশেষ কিছু কিছু নিয়ামত আছে যেটা যেই দেশে দিছে শুধু সেই দেশেই হচ্ছে, বাইরে কোথাও হচ্ছে না।
জি।
আমরা চেষ্টা করতেছি যে পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে যেটা পাওয়া যায় সেটাই কালেকশন করার
আচ্ছা ভাই, এই বিষয়ে আরো কথা হবে। আমার অনেক দর্শকরা আপনার চেনে, নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিচয়টা দিতেন।
ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া বাইজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা আমাদেরকে, আমাদের প্রতিষ্ঠানকে অনেকেই চিনে থাকেন বা আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক প্রোডাক্ট নিয়েছেন। যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চাচ্ছেন তাদেরকে সশরীরে বাইজিদ ভেষজ ভান্ডারের শোরুমে আসার আমন্ত্রণ। এবং যারা ভেষজ পণ্য নিয়ে ইউটিউব বা ফেসবুকে নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কেননা আপনারা যদি অরিজিনাল প্রোডাক্ট মার্কেটে না দিতে পারেন তাহলে আপনাদের বিজনেসটা থাকবে না এবং বিজনেসটা করতে পারবেন না। আর আপনারা অরিজিনাল পণ্যটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেটা কেমন হইতে পারে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে খোলামেলা আলোচনা করব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তার মানে এই ভেষজ উদ্ভিদটা শুধু আমাদের যে কোনো জনগণ, সাধারণ মানুষ, আমি ব্যক্তিগতভাবে নিতে চাই, এছাড়াও আপনারা বিভিন্ন পাইকারি, অর্থাৎ বিভিন্ন জেলায় যে ছোট ছোট যারা ব্যবসায়ী আছে ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করে, তাদেরকেও আপনারা দেবেন?
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তাদের পাইকারি হবে নাকি খুচরা মূল্যই হবে?
না না, তাদের পাইকারি হবে।
আচ্ছা
মূলত আমাদের প্রতিষ্ঠানটা পাইকারি প্রতিষ্ঠান, কাস্টমারের সুবিধার্থে আমরা খুচরা মালগুলো অনলাইনে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে অনলাইন প্লাস সশরীরে এসেও এই সেবাটা গ্রহণ করার সুযোগ আছে।
জি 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 ইনশাল্লাহ।
ভাই, আপনার কাছে যে যে পণ্যগুলো আছে কিছু নাম বলেন তো, কি কি পণ্য?
এখানে আছে শঙ্খমণি, এটার সাথে অনেকেই পরিচিত। এখানে আছে মিশ্রিদানা, বীর্যমনি, দাউদমণি বলা হয়। এটা গ্যাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আইটেম।
আচ্ছা,
এটা হলো এই যে বাংলাদেশে আলোড়ন তৈরি করা একটা আইটেম, যার নাম হলো আলকুশি। সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে তিন ধরনের আলকুশি আছে, মূলত বাংলাদেশে চার ধরনের আলকুশি পাওয়া যায়। আমরা যেটা খাচ্ছি এটা হলো এই যে দুই ধরনের আলকুশি, আর এটা হলো সেই কাঙ্ক্ষিত অরিজিনাল আলকুশি, আমরা মাত্র যেটার নাম খাচ্ছি। এখানে আছে পাকিস্তানি অনন্তমূল আছে, আছে দেশি অরিজিনাল শতমূল। শতমূল তিন কোয়ালিটি হয়ে থাকে, এটা হলো অরিজিনাল। আপনারা প্রোডাক্ট কেনার আগে দেখে নেবেন যে আসলে কোনটা কিনতেছেন বা কোনটা দোকানদার আপনাকে দিচ্ছে। আর এটা হলো পাকিস্তানি আকর করা, মানুষের দেহের যৌন রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এই যে এখানে আছে পিপুল মরিচ, এখানে আছে পিপুল মরিচ, এই যে বাংলাদেশের আমাদের নাটোরের জনপ্রিয় একটা আইটেম। এটা হলো অশ্বগন্ধা, যেটা আমাদের দেশীয় জিংসন বলা হয় অশ্বগন্ধা। এটা আমাদের থেকে অনেক কয়টা কোম্পানি আছে যারা নিচ্ছে। এই যে এখানে আছে হলো তালমূল, যেটা বলা হয় পঞ্চভূতের একটা আইটেম। এখানে আছে শিকাকাই। আসলে মূলত সম্মানিত ভিউয়ার, শিকাকাইটা হলো ফেস ওয়াশের একটা আইটেম। এই আইটেমের সাথে আরো অনেক কিছু আইটেম আছে, যেমন গোলাপ আছে, তারপরে জবা আছে, বেলি আছে, মন্তানি মাটি আছে, রিঠা আছে, মাজু ফল আছে, সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন। এখানে আছে আপনার স্টিভিয়া, যেটা ডায়াবেটিসের আমাদের একটা প্যাকেজ আছে। ওই প্যাকেজটাও সাধারণত তিতো হয়ে থাকে, যার কারণে ওই তিতোটাকে কাটানোর জন্য চিনির অধিক বেশি মিষ্টির দ্বারা আল্লাহ তাআলা এই নিয়ামত তৈরি করছে। এটা হলো স্টিভিয়া, এটা আমাদের কাছে পাবেন পর্যাপ্ত পরিমাণ। আমাদের কাছে আছে রুমি মস্তকি, আছে চার ধরনের শিলাজুত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইউটিউব ফেসবুকের মধ্যে অনেক শিলাজুত নামে অনেক কথা শুনতে পান বা অ্যাড শুনতে পান। আসলে শিলাজুত কয় আইটেম থাকে, কোন কোন ধরনের থাকে, আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দুইটা শিলাজুত দেখালাম, এই যে আরেকটা শিলাজুত, আমাদের কাছে আরও কালেকশন আছে। এই যে আরও একটা শিলাজুত। আসলে আপনাকে দেখতে হবে প্রোডাক্ট, যে আপনি কোনটা খাচ্ছেন, কোনটা বিক্রি করবেন, কোনটা ভালো, কোনটায় ভালো কাজ করবে, এইটা আগে নির্ণয় করতে হবে। আমাদের কাছে পাবেন এই যে এখানে আছে হলো জাফরান, আমাদের কাছে জাফরান পাবেন, আমাদের কাছে পিওর গোলাপের পাপড়ি পাবেন। এই যে কত সুন্দর স্বচ্ছ একেবারে পিওর ধুলাবালু মুক্ত। আমাদের কাছে পাবেন কুমড়ো বিচি, আমাদের কাছে পাবেন কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, যত বাদাম আছে সব বাদাম আমাদের কাছে কালেকশনে আছে ইনশাল্লাহ। আমাদের কাছে পাবেন টমেটোর পাউডার পাওয়া যাবে, রসুনের পাউডার পাওয়া যাবে, কাঁচা হলুদের পাউডার পাওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ আছে। মাকা রুট, মাকা রুট একটা জনপ্রিয় আইটেম, এটার আস্তটাও পাওয়া যাবে এবং পাউডারটাও পাওয়া যাবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার তো এগুলো আমরা যে ভেষজ যেগুলো দেখলাম এগুলো হচ্ছে একেবারে ন্যাচারাল রূপ, যেটা এটা একেবারে প্রকৃতিতে যে রূপটা থাকে সেইটা।
জি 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 জি
আমি তো এটা খেতে পারবো না ভাই।
না না না, অবশ্যই।
তাহলে আমার খাওয়ার উপযোগী করার জন্য এই যে যে পাউডারগুলো করছেন এগুলো নিয়ে একটু বলেন।
আসলে এখানে এক মিনিট একটা কথা না বললে নয়, আমাদের নাটোরের ঔষধি গ্রাম নামে অনেকেই অনেকের সাথে প্রতারণা করতেছে, যার কারণে আমি আপনাকে শুকনো প্রোডাক্টগুলো দেখালাম।
আচ্ছা।
যে কোনো লোক যদি মনে করে যে ভাই আমি আপনার সমস্ত পাউডারকে বিশ্বাস করি না বা আমি পাউডারগুলো নেব না, ওই ক্ষেত্রে আপনি কি খাবেন? যার কারণে আমাদের কাছে এই ব্যবস্থাটা আছে। আপনি যদি মনে করেন যে আমার যা আইটেম আছে সমস্ত আইটেম আপনার চোখের সামনে আপনাকে ডাস্ট করে আপনার ওষুধ আপনি নিজে তৈরি করে খাবেন, ওইটা সম্ভব। আসলে আপনার দেহের জন্য আপনি একটা প্রোডাক্ট খাবেন, একটা ওষুধ খাবেন, সেটা কি বা কি হইতে পারে এই বিষয়টাকে আপনার জানতে হবে। অনলাইন ফেসবুকের মাধ্যমে অনেকে অনেক পণ্য বিক্রি করতেছে, তারা নিজেরাও জানে না এ প্রোডাক্টে কি হবে বা এ প্রোডাক্টের ভিতরে কি কি আছে। আর আমরা সশরীরে আস্ত প্রোডাক্টকে আমাদের শোরুমে পাউডার করার মেশিন আছে, ওই কাস্টমারের সামনে ওই আস্ত মালটাকে আমরা পাউডার করে দিয়ে থাকি।
আচ্ছা, দেখালেন আপনি। আচ্ছা, এবার দুই চারটা পাউডার আমাকে দেখান তো।
এখানে আছে শোধন করা জংলা আলকুশি আছে, এই যে এটা হলো, এটা শোধন করা জংলা আলকুশির পাউডার।
আচ্ছা, একটু দেখান। আচ্ছা, মানে এটা একেবারে খাওয়ার উপযোগী।
জি জি, এটা খাওয়ার উপযোগী।
আচ্ছা, এটা কিভাবে খাবো?
এটা খাবে হলো এক গ্লাস কুসুম গরম দুধের সাথে চা চামচের এক চামচ, সকালে এক চামচ, রাতে এক চামচ।
আচ্ছা
এখানে আছে তালমূল, এটা হলো তালমূল শতমূলে পঞ্চভূতের একটা আইটেম।
আচ্ছা আচ্ছা
পঞ্চভূতটা খাবে একই নিয়ম সকালে আর রাত্রে।
আচ্ছা ভাই, আপনার কাছে তো আমি এইরকম ভেষজ উদ্ভিদের পণ্য নিলাম, সেটা হতে পারে আমি যদি মনে করি একেবারে প্রকৃতির যেটা আকারে সেটাও নিতে পারি, বা আপনার এখান থেকে অরিজিনাল পাউডার সেটাও নিতে পারি। আচ্ছা, এখন আমি খাওয়ার প্রণালী বা আমি কেন খাবো, কি জন্য খাবো, এই বিষয়টা কি আপনারা দর্শকদেরকে বুঝাবেন?
জি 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 জি। আপনার দেহের কোন বিষয়ের জন্য বা কোন সমস্যার জন্য প্রোডাক্টটা খাচ্ছেন এটা আমাদেরকে আগে বলতে হবে যে ভাই আমার এই সমস্যার জন্য আমি প্রোডাক্টটা খাবো আমি কি কি খেলে উপকৃত হব বা আমি কি কি খেলে আমি আমার শরীরের আরাম পাবো, ভালো সুস্থ বা সুস্থ অনুভব করব, ওই ক্ষেত্রে আমাদের সাথে ওই কাস্টমার সশরীরে কথা বলতে হবে।
অর্থাৎ আমার সমস্যা বুঝে আপনারা ভেষজ কোন উদ্ভিদ দিয়ে আমি প্রতিকার পাবো এই ব্যবস্থাটা আপনারা জানাবেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, এই পাশ থেকে আমরা কিছু দেখি।
সোনা পাতা আছে, নিম পাতা আছে, পুদিনা পাতা আছে, সজনা পাতা, মোরিঙ্গা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সজনা পাতাটা মানুষ খুবই পছন্দ করে, এটা একটু দেখি আমরা।
জি জি জি, সজনা পাতা, মোরিঙ্গা, এটা খুব চলতেছে ইউটিউব ফেসবুকে, বাংলাদেশের মানুষ খুব খাচ্ছে।
জি আচ্ছা,
তবে জিনিসটা খুবই দেহের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আইটেম।
হুম হুম হুম। আচ্ছা ভাই, এরপর আমরা কোনটা দেখব?
আমরা এখন দেখব অনেক মেয়েরা আছে যে স্কিনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায় বা ফেস ওয়াশ নিজের রূপচর্চার জন্য ব্যবহার করতে চায়।
নিজের রূপচর্চার জন্য ব্যবহার করতে চাই,
এই যে এটা হলো গোলাপের পাউডার, এটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা গ্রান।
গ্র্যান্ড ফ্লেভারটা অনেক সুন্দর।
জি জি জি, এর সাথে আরো অনেক কিছু ব্যবহার করে ফেস ওয়াশের কাজের জন্য ইউজ করা হয়।
হুম, আচ্ছা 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 ভাই, এছাড়াও আপনাদের কাছে আর কি ধরনের পাউডার পাওয়া যাবে? মানে
এছাড়া আমাদের কাছে মোটামুটি 300-রও অধিক শুধু পাউডারই পাবেন। আমলকি, হর্তকি, বয়রা, অশ্বগন্ধা, শতমূল, তালমূল, তেঁতুল বীজ, আকরকরা, বীর্যমনি, শঙ্খমণি, মাজুফল, কাবাব চিনি, তেওরিমূল, ভুইকুমড়া, বার্লি সহ প্রায় 400-রও অধিক আইটেম ভেষজ পণ্য নিয়ে বাইজিদ ভেষজ ভান্ডার কাজ করে থাকে। আসলে আমি আমার দেহের গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেক্সুয়াল হোক, সেটা গ্যাস হোক, সেটা ডায়াবেটিস হোক, দেহ মানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আপনার দেহের গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের জন্য আপনি ওষুধ খাচ্ছেন, সেটা কোথায় থেকে খাচ্ছেন, সেটা কে বিক্রি করতেছে, তার প্রতিষ্ঠানটা কোথায়, সে কি কি দিচ্ছে, এটা আপনাকে জানতে হবে আগে। আমার দর্শকের কাছে আমার করজোড় অনুরোধ, ইউটিউব ফেসবুক থেকে প্রোডাক্ট না কেনে না খেয়ে আপনারা নাটোর ঔষধি গ্রাম আসেন। আসলে হয়তো কিছু টাকা কিছু সময় ব্যয় হবে, এতে আপনার দেহটাকে সুস্থ রাখতে পারবেন। ভাই আসলে অনলাইনে কিছু কিছু অ্যাড আসে, মানুষ বলে মানে প্রতারণার একটা কৌশল যে 40 মিনিট, 70 মিনিট, 80 মিনিট মেলামেশা করা যাবে, প্রত্যেক দিন রাত্রে 7-8 বার মেলামেশা করা যাবে। ওই কথাগুলো যখন কাস্টমার শোনে তখন কাস্টমার মনে মানে অন্যরকম একটা চিন্তাভাবনা মাথায় নিয়ে তাদের কাছ থেকে পণ্য নেয়। আসলে এটা অসম্ভব, সম্ভব না। আর আমরা চাচ্ছি যে লোকগুলা প্রতারিত হয়ে গেছে বা যাদের ভেষজের প্রতি আস্থা বিশ্বাস নষ্ট হয়ে গেছে, ওই ভাইগুলো আমার এই ভিডিওতে নক দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। ওনাকে আমি আমার শোরুমে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমার শোরুমে 2 দিন রেস্ট নেবে, 2 দিন থাকবে, উনি ওনার প্রোডাক্ট, উনি ওনার ওষুধ তৈরি করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এত চমৎকার কালেকশন এবং আপনার কাছে আমার দর্শকরা শতভাগ ভেষজ উদ্ভিদ পাবে এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
অবশ্যই। জি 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 জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাটোর জেলার খোলাবাড়িয়া ইউনিয়নের যে অত্যন্ত স্বনামধন্য বাইজিদ ভেষজ ভান্ডারের মালিকের সঙ্গে কথা বললাম। ওনাদের কালেকশন আমরা যতটুকু দেখলাম অনেক, এবং সবচেয়ে বড় বিষয় কি, এই ভেষজ উদ্ভিদটা ওনার কাছে কিন্তু প্রাকৃতিক যে সাইজ সেটাও আছে, এবং যদি কেউ মনে করে যে আমি একেবারে খাওয়ার উপযোগী পাউডারটা নেব সেটাও কিন্তু আছে। এই ছিল, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।